আজকে একাদশী, মাচাল। আমি কি খাবো?
ও খাবি বললে রুটি।
ওটসের রুটি খাবো। হ্যাঁ, বিস্কুটটা নিয়ে এসো তো। ওই আমার বিটে নিয়ে আসো, ওইটা ওইটা, হ্যাঁ। সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ 31শে জুলাই বুধবার। আগামীকাল 1st August আমাদের বিয়ন্ড সিক্স ইয়ার্ডের অফিসিয়াল লঞ্চ হবে। আমি সেখানে উপস্থিত থাকবো। কালকে মর্নিংয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব। হ্যাঁ, কদ্দূর বাজার আনতে হবে নাকি? নাই না, বাড়ন্ত।
12।
হ্যাঁ,
লাউ আছে, তিনটে পটল আছে।
বেশ দেখেছেন, অল্প তাহলে নিয়ে চলে আয়, অল্প করে কিছু।
আলু নেবে, আলু না একদম।
হ্যাঁ, আর ওই টিফিনের জন্য সকালবেলা ওদের টিফিন করিস না?
আজকে আবার চিকেন আছে,
ও চিকেন আছে, তাহলে কালকে চিকেন করে নেবে। আজকে করো না?
হ্যাঁ, আজকে।
আজকে করবি নাকি?
না, আজকে করবো।
কালকে।
হ্যাঁ, কালকে। তাহলে তো আর তোমাদের তো ব্যাস ব্যাস, তাহলে তো হয়ে গেছে।
চিকেনটা বানিয়ে দেবো, আজকে করো না।
হুম। দেখো উত্তম ভূমি, এই রাহুলকে দেখাচ্ছি, দাঁড়া এখনই ছেড়ে দিই, রেডি করা আছে।
আচ্ছা,
ছেড়ে দিই। কটা বাজছে
এখন? বাজে আপনার 9টা।
আজকে আমাদের পঞ্চপাণ্ডব ভাই ছিলাম তো আমরা, চলে গেছে ভীম, আমি রয়েছি। আজকে অর্জুনের আবির্ভাব হবে আমার ভৌমিক ভিলা ব্লগে, অর্জুনের আবির্ভাব হবে। দাদাকে তো আর পেলাম না ব্লগে, যাই ছবি একদিন দিয়েছিলাম, আর পরে তো চলে গেল। এখন ছোট ভাই তো সবসময় থাকে, এখন আমরা তিনজন আছি, যাই হোক ও নিয়ে আসলাম আর কি। ঠিক আছে, এই যে এখন বাজে 9:40, ব্লগটাকে আপলোড করে দিই। দাঁড়াও, এই এই না খোলো, তোমার ফোন খোলো, দেখো হয়ে গেছে। 9:40-এ স্বয়ং উত্তম ভৌমিক সশরীরে ভৌমিক ভিলার ক্যামেরা এই চলে এসেছে। ওরে বুড়িমা, খাবারটা দে, টিফিনটা নিয়ে ফোনটা খোল, খুলে দেখ। এসো এসো। টোটনদাকে দেখেছো? আমার পরের ভাইটাকে, যে বাড়িতে থাকে?
হ্যাঁ, একবার গেছিলাম, দেখে এসেছি।
ও দেখে এসছি। এই দেখো, এবারে ক্যামেরাতে দেখো। বেশ, হ্যাঁ, ফোনটা খুলে দেখো বা, নিয়ে দেখো ব্লগটা, ঠিক আছে?
কাকুর মতোই খানিকটা।
হুম।
কাকু এখন অনেক খারাপ হয়ে গেছে।
চেহারা তো, হ্যাঁ,
আমি প্রথম দেখেছিলাম খুব মোটা সোটা ছিল,
তখন অনেক ভালো ছিল, চেহারাটা খুব খারাপ হয়েছে।
একবারে শুরু খারাপ হয়ে গেছে।
ওই ঘরে ধর আজকে কত, আজকে প্রায় 20 বছর 22 বছর ধরে ঘরের মধ্যেই রয়েছে, বেরোয় না।
চুলগুলো কাটা যাবে না,
না, ও চুল কাটবে না,
রবীন্দ্রনাথের মতো লাগবে।
চুল কাটবে না।
ভালোই কথা বলবে।
না এমনি আমার সঙ্গে গেলে তো কথাবার্তা মানে কথার ঠিক করে বলতে হবে, তাহলেই বলবে, বলবে না কেন?
হ্যাঁ,
এবার তোমরা যদি গিয়ে খচিয়ে দাও তাহলে কী করে হবে?
তাহলে খচে যাবে।
যে যেরকম মানুষ তার সঙ্গে সেইভাবে কথা বলতে হয়।
হ্যাঁ।
1.5 থেকে 2 বছরের ছোটো, বয়সটা তো কম না, 63-64 বয়স হয়ে গেল, বছর হয়ে গেল।
ও। হুম।
হুম,
তাহলে কমই আছে।
হ্যাঁ এমনি ঠিক আছে, কিন্তু চেহারাটা খারাপ হয়েছে।
হুম।
ওগুলো কাজে লেগে যায়।
হুম হুম হুম। বেশ, যা হয়েছে কালকে তাহলে সকাল সকাল কালকে আমরা বেরোচ্ছি।
হ্যাঁ, কালকে তো।
আপাতত রাহুল, আমি আর সঙ্গে মৈনাক সামন্ত, মিন্টু আপাতত। আর যদি একজন যদি হয় তো হবে, নাহলে আমরা তিনজনে চলে যাব। কালকেই ফিরে আসবো। 10:20 বাজছে, একটু যাই দাদার সঙ্গে একটু দেখা করে আসি। মনে হচ্ছে বুড়া কর্তা একটু অভিমান হয়েছে, পায়ে একটু লেগে আছে তো, আমি আর যাওয়া হয়নি। আর প্রথম দুদিন ফোন করেছিল আজকে 7-8 দিন আগে, তারপর থেকে ফোন করেনি। আমি তারপরেও দুদিন ফোন করেছি। হ্যাঁ, খুব একটা মনে হচ্ছে যে এবারে একবার না গেলে উনি চাইছেন আমি একবার যাই, তবে গিয়ে ঠিক হবে। যাই ঘুরে আসি। এই যে পূর্ণিমা, কী হচ্ছে খাবার?
এই আটা দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে সবজি করবো, বেগুন দিয়ে, আর উচ্ছে ভাজবো, ডাল হচ্ছে, আর আলু মাখবো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, আলু ছানা, যাই হোক আলু ছানা তুমি খেও, মাখা মাখা করবে খুব।
হুম। হুম।
আমি এখানে ভাত আরও কমাবো, সবজিটা যেন একটু টাইট হয় আর কি।
ঠিক আছে।
ঠিক আছে, আমি ঘুরে আসি।
হুম।
মনে হচ্ছে বুড়াকর্তার মনে হচ্ছে একটু অভিমান হয়েছে। আগে কীরকম আসতো, এখন ওই মাঝখানে একটু পাটা ইয়ে হয়েছে, তারপরে ফোনটাও করছে না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবারে গেলে আবার ঠিক হবে। এই আমাদের বয়স্ক লোকেদের একটু একটু এরকম অভিমান হয়। ওখানে আমি কেন করবো?
হ্যাঁ।
কালকে ফোন করেছি, কালকে করি নাই, কালকে তাপসকে করেছিলাম, যাই করি নাই। আজকে একবারে সশরীরে গিয়ে দেখা করে আসি,
যান যান যাই,
বুঝলি?
তাহলে যেতেই হবে।
এই বয়স্ক মানুষগুলোকে নিয়ে কি সমস্যা, আমি নিজে বুঝি তো, মেয়ে বুঝে এটা মনে হচ্ছে, যাই হোক নাও হতে পারে।
একটু দিয়ে, একটু দিয়ে একটু অভিমান হয়ে যায়। হুম।
যাই হোক, তুমি তো শ্বশুর শাশুড়িকে নিয়ে রয়েছো, তুমি ভালোই বুঝবে বুড়া লোকের কি সমস্যা।
হুম। বাবা, পান থেকে চুন বললি বা।
পান থেকে চুন, নুন থেকে পান নয়, নুন থেকে চুন নয়, পান থেকে চুন, খসলেই চলবে না। হ্যাঁ বেশ, তুমি পান থেকে চুন খসাও, আমি ঘুরে আসি। কভি কভি মেরে না, ও খাচ্ছ, ঠিক আছে, আমি বের করে নিচ্ছি। থাক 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 থাক। ও ঠিক আছে, নো প্রবলেম। তাহলে ভিডিওটা দেখে খুব খুশি তোমরা নাকি? হ্যাঁ, আসলে এরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুশি, ভালো লাগলো। ওইভাবে কথা বলা একটা সুন্দর ব্যাপার।
মানে ওর সঙ্গে এরকম কথা বলা যায় তোমরা হ্যাঁ একদম সে রেগে মেগে একাকার হয়ে যায়।
না, আমরা গেলে তো আমাদেরকে সেইভাবে বলে না, এই আপনার কাছে যেভাবে কথা বললো, এটা খুবই সুন্দর লাগলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা সবাই তো দীর্ঘদিন ধরে আছে। হ্যাঁ, মাঝে মাঝে এরাও যায়, ঘরটা পরিষ্কার করে দিয়ে আসতে হয়, কোনো কোনো সময় খাবারও দিয়ে আসে। রাহুল তাকে রেগুলার কোর্সেই যেত, হ্যাঁ, মানিক যেত, রাহুল যেত। তারপরে যখন ছিল আর কি, ম্যাডাম যখন ছিল তখন পাঠাতো। হ্যাঁ, তারপরে তো এখন পার্মানেন্ট বন্দোবস্ত করে রেখেছি, বাণীর কাছ থেকে বাণী খাবারটা দেয়, আর আমি গিয়ে মাঝে মাঝে দেখে আসি, এরাও যায় মাঝে মাঝে দেখে আসে। এরা ওর ব্লগটা দেখে এরা খুব,
খুব খুশি, ভালো লেগেছে।
তাই তো, মানে যারা ওকে চেনে, ধরো পাড়ার লোকই এখন সব ভুলে গেছে, হ্যাঁ, অথচ পাড়ার লোকের কাছে এক সময় ও চোখের মণি ছিল, বহু লোকের বহু কাজ করে দিয়েছে একটা সময়, খুব ডেসপারেট ছিল তো, হ্যাঁ, উপকার করেছে।
অনেকে অনেক উপকার করেছে।
মানে হসপিটালটা যেন ওর বাঁধা ছিল, মানে টোটন গেছে হসপিটালে কেউ ভর্তি নিচ্ছে না, ও গেলে ভর্তি হবেই, সেরকম একটা জায়গা ছিল। যার জন্য পুরনো যারা লোক তারা ফিল করে, এই দেখলে তারা যদি কোনোভাবে দেখে খুশি হবে, ওই জন্যই বিশেষ করে ওটাকে করলাম। বাইরের লোক তো আর বুঝবে না ব্যাপারটা, কিন্তু পাড়ার যারা দীর্ঘদিন ধরে ওকে চেনে জানে তারা বুঝবে ব্যাপারটা। বেশ, যাই একটু পাগলা দাদার সঙ্গে একটু দেখা করে আসি। মনে হয় একটু অভিমান করে আছে যে আমার পাটা খোলা, একবার আসছে না। ও তো বলবে না যে একবার আসুন, সেটা বলবে না। হ্যাঁ, ভাঙবে তবু মচকাবে না। কি ব্যাপার, আপনি নাকি অভিমান করেছেন আমার উপরে?
স্বাভাবিক, পাটা একবারে জখম হয়ে গেল, বা পাটা যে এতদিনে কাল থেকে দেখছি একটু নর্মাল এসছে।
হ্যাঁ, হুম, আমি তো জানি নর্মাল হয়ে গেছে,
আমি তো খবরও নিলাম না, এলাম না।
কারণ আমি দু তিন দিন ফোন করেছি আপনাকে,
সে ফোনে তো অনেক কিছু খবর হয়।
ফোনে
হ্যাঁ,
যে দেখলাম পূর্ণিমাকে বলে এলাম যে পূর্ণিমা মনে হচ্ছে বুড়া কর্তার একটু অভিমান হয়েছে বুঝলি, কারণ যে 8-10 দিন হয়ে গেল পাটা খোড়া হয়েছে, দেখতে যায় নাই।
হ্যাঁ, স্বাভাবিক।
হ্যাঁ, ফোন করছে না, আগে তো ফোন করতো, এখন আমি দুদিন ফোন করলাম কিন্তু উনি একবারও করলেন না। এটা এটা
হ্যাঁ, আমি একবারে মানে মানসিক দিক দিয়ে এখন পাটাকে নিয়ে ইয়ে হয়ে গেছিলাম, এইরকম হয়ে গেল পাটা।
আচ্ছা,
ফোন তুলছে না, হয়ে গেল, আমাদের তো আর কিছু
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত আছে। এই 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 জয়েন্টটাতে পাটা ফেললেই লাগে।
হুম হুম, আচ্ছা, প্ল্যান করছে, অলরেডি দেখতে লেগেছে, এই জন্যই ও না হলে হয় টিমের এক একজনের এক একটা কাজ আর কি। ও সব প্ল্যান করবে, হোটেল দেখবে, সব করবে। আর আমরা এই যে দাদা
হলো তো?
হ্যাঁ।
হলো তো?
এই যে
দেখো।
হ্যাঁ, তৈরি আমরা।
7 তারিখে।
হ্যাঁ, দেখো কোনোভাবে ক্যান্সেল যেন না
7 তারিখে। হ্যাঁ।
আর যদি এইটা ক্যান্সেল হয়ে যায় আর বাবাকে পাবেন না।
হয়।
না, কালকে নিয়ে চলে আসছে আপনার।
পাবো না বললে হবে নাকি, পেতে তো হবেই, ছেড়ে যাবেন কোথায়?
আর এরপরেই ধরো এইটা কমপ্লিট হলে এরপরেই আমাদের ইয়ে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4টে মাস আছে।
হ্যাঁ, ডিসেম্বর একদম, হ্যাঁ
ওই 4টে মাসে কিন্তু ট্যুরটা
চুটিয়ে একবারে।
শীতের দিনে সে পাহাড়েই যাও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আর নদী, হ্যাঁ শীতকালে ট্যুরটা বন্ধ করলে হবে না।
নদীতেই যাও, খালেই যাও, ডোবায় যাও। হ্যাঁ, কিছু না হলে একটা ডোবা দেখে হলেও যাবো আর কি।
না।
সেখানে কি একটা,
না, ওর কালিম্পংয়ে খুব ইচ্ছা আছে।
হ্যাঁ।
হ্যাঁ কালিম্পং, হ্যাঁ টাইম না এখন কালিম্পং ঢোকা যাবে না, ও কালকেও দিয়েছেন।
কালিম্পংটা, হ্যাঁ হ্যাঁ, কালিম্পং তো এখনও যাওয়া যেতে পারে, কিন্তু ওখানে তো টাইম লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে ঠিক আছে, ঘড়িতে টাইম হয়ে গেছে 12:25।
হুম হ্যাঁ চলো বেরিয়ে পড়ো।
চলো বেরিয়ে পড়ো।
এই চা
ব্যাগটা কই আপনার? গোছানো আছে তো? ওইটা নাকি রেডি হয়েছে, ব্যাগ গুছিয়ে রেখেছে।
ও তো ব্যাগ আমার রেডি হয়ে আছে।
বেশ, হ্যাঁ না চা খাবো না, মিষ্টি ব্যস্ত আছে মনে হচ্ছে, টাইম হয়ে গেছে।
ইয়ে চা বলেছেন না?
মোবাইলটা কাটছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা দাদারই বটে নাকি? না, আমি তো একটাই এনেছি। বেশ, মিষ্টি আসছি রে। ঠিক আছে, আপনি আর আসার দরকার নেই।
হ্যাঁ
রোদের তেজটা কিন্তু ভালোই আছে বাইরে, আমরা একটু রোদ পুইয়ে নিই। তারপর ফাইনাল, ঠিক আছে,
হ্যাঁ, বেশ।
ওকে
ওকে। হ্যাঁ বলেন, আসি তাহলে।
ওকে।
হ্যাঁ তাপস, তুমি একটু সময় দাও দাদার সঙ্গে একটু, তোমার তো পাশেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু গল্প করো, কারণ আমার আর 12:30 বেজে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, আবার দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার ওই যাওয়ার দিন দেখা হয়ে যাবে। হ্যাঁ কালকে থাকছি না, পরশু দিন আসেন আমার ওখানে। 12:35, এই ঢুকলাম অফিসে, মিনিট কুড়ি বসবো, দেখে নি। ব্যাংকিং আছে নাকি?
ব্যাংকে একটু, হ্যাঁ ব্যাংকিং আছে, একটু ফিক্সে পেমেন্ট করতে হবে, সাইনও করতে হবে ফর্মে।
আচ্ছা, একটাই আছে, ঠিক আছে, করে দিই।
একটা
এটা করে একটু দেখে নিয়ে তারপরে উপরে চলে যাই। আজকে কিন্তু রোদের তেজ থাকবে।
হ্যাঁ, কালকেও পেমেন্ট করতে হবে, আজকেও করতে হবে।
হ্যাঁ আমি কালকে তো আর বাইরে বেরোয়নি, বুঝতে পারিনি, আজকেও বুঝে গেলাম। হয়েছে? হ্যাঁ
এই তো কাকুর খাবার বাড়লাম। কাকু কি করছে দেখি। কাকু খাবার দিয়েছে
চলো।
নিয়ে ওখানে ঠিক হলো? রাগ ভেঙেছে?
না না, রাগ হয়নি, এমনি একটু শরীরটাও ভালো না, হ্যাঁ শরীরটা ভালো না, অনেকদিন ধরে বেরোনো হয় নাই না, ওই জন্য ইয়ে করেছে আর কি।
অভিমান। হ্যাঁ
যাই হোক, আমাদের প্রোগ্রাম হয়ে গেল, আমরা বেরোবো সামনের মঙ্গলবার দিন বা বুধবারে কোথাও এটা ঘুরতে যে বেরোবো, একদিনের জন্যই যাবো, একদিন বা খুব জোর হলে দু রাত্রি।
হুম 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 হুম
মানে মঙ্গলবার দিন বেরোবো, বুধবারে রাতে ফিরে আসবো, আর না হলে বৃহস্পতিবার দিন বিকালে ফিরে আসবো, এই দুটোর মধ্যে একটা।
হুম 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 হুম।
যাই হোক, কী বানিয়েছি ওইটা? সয়াবিন দিয়ে ডাঁটা দিয়ে বেগুন আর এই যে
বেগুন, হুম
দারুণ,
হুম।
একটু বড় বড় উচ্ছে হলে ভালো হয়, মোটা মোটা যদি একটু উচ্ছে হয়।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই যে সজনে ডাঁটা, এখন কি 12 মাসের ডাঁটা পাওয়া যায় নাকি রে সজনে ডাঁটা?
এটা নেগনের ডাঁটা, নেগনের ডাঁটা এটা।
হ্যাঁ, ও নাজির না নাকি বলে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মুগের ডাল, আজকে নিরামিষ, যেহেতু আজকে একাদশী, একাদশী পালন করছি না, নিরামিষটা পালন করছি।
হুম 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 হুম
আর রাত্রেবেলায় রুটি হবে।
হুম
আর ম্যানেজার বাবু আজকে শ্যামা চালের ভাত, উনি তো রুটিও খাবেন না, ওটসও খাবেন না, শ্যামা চালের ভাত।
হুম। না। হুম
যাও তুমি পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে নাও।
হুম।
5:35, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির হাল, এদিকে বিছানাটা একটু ভিজেই গেল, জানলাটা লাগাতে একটু দেরি করলাম। ওইদিকে গেটটা দেখে লাগিয়ে দিয়ে আসি, কি অবস্থা কি জানি। না এদিকটা যা বাবা, চাদরটা ভিজল। দুপুরবেলায় তুলে রেখে যেই যাবে, রোদে গেলেও তো হয়, আমি খেয়াল করলাম না, চাদরটা ভিজে গেল। 6:20, এই ব্লগটা ছেড়ে দিলাম। বৃষ্টিটা বাইরের কমেছে, জানলাটা একটু খুলে দিই, তারপরে স্নানে যাব। এই যে ওয়েদার অবস্থা, একটা পাল্লাই খোলা থাক, একটু ঘরটা একটু ঠান্ডা হবে। এবারে স্নানটা করে আসি। কোনো এখনও আসেনি। 8টা বাজে 5, সন্ধ্যের থেকে বসে আছি, 6টার থেকে যে দাড়িটা একটু সেভ করবো আর একটু আড্ডা খাটায় যাবো। তা এখন এই 8টা বেজে গেল, বৃষ্টিটা মনে হচ্ছে একটু কমেছে। যাই, যদি বৃষ্টিটা কমে থাকে একবার ঘুরে আসি আর দেখি আমার পূর্ণিমা মাদার কি করছে। কী খবর মাদার?
এই যে রুটি করছি, তরকারি করছি,
রুটি তরকারি, কি তরকারি?
বড়া তুলে।
কিসের বড়া ওটা?
কি বলে, কি কি হ্যাঁ,
কিনুয়া, কিনুয়া। আরে বাবা, ফার্স্ট ক্লাস জিনিস করেছি। বেশ, তাই বানাও। আর আমি যাই একবার দেখি দাড়িটা একটু, যদি দাড়িটা একটু খারাপ লাগছে না, হ্যাঁ এটা একটু একটু ছাড়তে হবে।
একটু হয়েছে,
আর এটা নয় আমি সাইডে ছেড়ে ইয়ে করে বল, কিন্তু এটাকে একটু কাঁচি লাগাতে হবে, নাহলে ছাগলদাড়ি হয়ে যাচ্ছে।
কাটতে হবে। কালকে কখন যাবেন কাকু?
সকালবেলা টিফিন খেয়ে না একদম 7টায় বেরিয়ে চলে যাবে। এবার 7টার মধ্যে তোমার আসা হবে না, যদি সময় পাও তাহলে 6টার মধ্যে চলে আসবে। এসে একটু চা মুড়ি করে দিয়ে তুমিও ঘরের কাজটা শেষ করে দিয়ে পুজোটা দিয়ে তুমি 10টার মধ্যে চলে যাবে, দিয়ে বাড়ির দিকে, ওইটি ভালো হবে। এই যে বাবুর কাছে এসে দাড়িটা চুলটা একটু সেট করে নিলাম। এই যে দাড়ি কেটে একবার চলে এলাম থাকে, এসে একটু চা খেলাম, কিন্তু লোকজন নাই। এই যে আগলদার রয়েছে, আর এই যে এই দুজন রয়েছে দেখে আমি ভাবলাম কেউ থাকবে না, দিয়ে যাই হোক তবুও এলাম। 8:30 বাজছে, 8:35 হয়ে গেল। তবু একটু বসি, মিনিট 10-15 বসি, তারপরে বেরিয়ে যাবো। 9:18 এই ঢুকে গেলাম, এবার গেটে তালাটা মারবো। রাত্রের মতন সমাপ্ত। উপরে গিয়ে খাওয়া দাওয়া, শ্যামা চালের ভাত আর কি এনেছে, কি বানিয়েছে আজকে? পেঁপের তরকারি,
হ্যাঁ, পেঁপের তরকারি,
পেঁপের তরকারি, শ্যামা চালের ভাত, আর আমার জন্য রুটি আর কিনোয়ার। ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আজকের মতো ব্লগটা এখানে একবার দরজায় দাঁড়িয়েই শেষ করছি।
হ্যাঁ,
শুভরাত্রি সকলেই, ভালো।
গুড নাইট।